হ্যালো গাইস, তো এটা একটা বনফায়ার হয়েছে।
তোর এই তো কোনো
ফুরুলি আর আটা,
হ্যাঁ,
ফুরুলি দিয়ে দিচ্ছে আর আটা দিয়ে দিচ্ছে। ক্রিস বিড়াল খাবেই খাবে।
বিড়াল ইঁদুর।
সরি, ইঁদুর, ইঁদুর খেয়ে তো বিড়াল মরবে।
রাত্রে কিরম হুড়ি করে শুনেছি।
আমাদের ঘরে নেই, ওই এইখানে আওয়াজ হয় আর নিচে সিঁড়ির ওই বাসনের ওখানে আওয়াজ হয়।
সিঁড়িতে দিয়েছি, ওই ঘরে দুটো দিয়েছি।
ফুরুলি খাবে তাই। ফাঁদ হচ্ছে, ফাঁদ ফাঁদ করা হচ্ছে বুঝলি ক্রিস।
এইটাতে দেবো, আটাটা দেবো কে জানে।
আটাতে করে বড়ি বড়ি করে দিয়ে দাও, আজ নয় কাল খাবে।
আটা ফোন করতে হবে।
इसमें जाके आपको दिखाते हैं कि भैया जापान की बस में कैसा एक्सपीरियंस रहता है। और यहाँ पर ड्राइवर तभी गाड़ी चला सकता है जब उसने कुछ खा पिया
সেই ইয়ে আছে বাবারে,
तो भाई ये बंदा गाड़ी नहीं चला पाएगा।
কাঠি
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের ব্লগটাই ছিল আমার এই বাড়ির লাস্ট ব্লগ, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। আর একটু জল কমবে এতে,
না সাই।
নাড়াতে থাকো, নাড়াতে আর হবে না বাবু, জলটাই করতে দাও।
ওদের সবে বাগাইয়া তারপরে আসবে।
কেমন হয়েছে? আহা গরম রে।
দিশাকে এক বাটি দিয়ে এটা দিশাকে।
কি চালের করেছো?
রেশনের চাল।
না না, রেখে দে, রেখে দে, আমার নেই।
হয়েছে?
হুম, তো ভালো।
কেমন হয়েছে? মা তো একটু ঘি দেবো নাকি তাদের?
হুম, দাও।
একটু দাও।
শুধু খাচ্ছি,
খেয়ে দেখ না, খেতে ভালো হয়েছে রে।
সব মশলা তো দিয়ে গেল, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো।
এই গোটা গোটা রসুন খারাপ লাগে না রে। ইয়ে চাল দুধেশ্বরের খুঁট।
আমার বা করে
বস না, বস না, বস না, দেখাবে না।
ভালো হয়েছে।
আমাদের তো হেভি হলো পার্টি কালকে।
আমরা তাহলে কিরম বানিয়েছি বলে এখন
কালকে দুপুরে আজকে ফিস্টি।
ও দাদা, একটু অঙ্ক চেয়েছো না, খাইয়ে দিয়ে একটু টেস্ট করে দেখো,
আমি যাই না।
টেস্ট করিয়ে দে।
খিচুড়ি করেছে, খাও গো খাও।
আলুও দিয়েছি, ভালোই তো হবে, আমি তো সবই দিয়েছি ওতে। হ্যাঁ ঠিক আছে, পেঁয়াজ রসুন তো গোটা ভালো লাগে।
হ্যাঁ, একটু ঘি বেশি
ঠিক আছে, আর নেই, দেখি দাঁড়া, কই তোদের দেখা কোথায় যাচ্ছে?
একটা বাড়িতে একটু দিয়ে এসছি।
এখানে ক্রিস আর দীপেশ দুজনে খেতে বসেছে।
দেবো ও বৌদি, একটু এসো, এক গাল দিই।
আমি মুড়ি খেয়েছি সবে, আমার পেট আর ভরবে না। লোক এসে যাবে।
তো এখানে খাওয়া হয়ে যাচ্ছে কমপ্লিট।
আর দুপুরে খাওয়া দাওয়া করবো।
দুপুরে খাওয়ার দরকার নেই নাকি? আজ দুজনে হঠাৎ ঠিক করে যে ওরা ফিস্ট করবে, কিন্তু কি বানাবে সেটা ঠিক করতে পারছিল না। তো তখন আমি ওদেরকে বললাম যে বাড়িতে চাল ডাল সব কিছুই আছে, তোদেরকে দিই, তোরা বরঞ্চ উনুনে সেটাই রান্না করে নি। আমাদের একটা এক পাকা আঁচের উনুন আছে, তো সেই উনুনেই ওরা এই খিচুড়িটা বানিয়েছে। আমার কাছ থেকে সব কিছু আলু চাল ডাল নিয়ে এসেছে, ওখান থেকে আমি কিছু সবজিও কেটে দিয়েছিলাম। তো নিজেরাই ফুটিয়েছে, নিজেরাও খাচ্ছে আর সকলকেও ডেকে ডেকে খাওয়াচ্ছে যে কেমন খেতে হয়েছে। তো আমাদের বাড়িতে যতজন ছিলেন সবাই একটু একটু করে টেস্ট করে দেখেছে। পাশেই কলা গাছ ছিল, সেখান থেকে পাতা কেটে এনে নিজেরাই খেতে বসেছে। আমিও আমার রান্নার কাজ সেরে এখন ছাদে চলে এসেছি। যে আচারটা বানিয়েছিলাম সেটাই এখন একটা কন্টেনারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, কারণ কালকে যেহেতু বাড়ি চলে যাব তাই আজই সব তুলে রেখে দিচ্ছি, কারণ এই থালাটাও পরিষ্কার করে রাখতে হবে। আর তাছাড়াও এখন দেখুন এর যে রসটা আছে সেটা একদমই কমে গিয়েছে, কিন্তু যখন আমি বানিয়েছিলাম এর যে রসটা ছিল সেটা অনেকটা ছিল। এখন এই যেটুকু রস আছে এইভাবেই কাঁচের বয়ানের মধ্যে রেখে আর এখানে শুকনো করতে দিলে সেটাও টেনে যাবে। আর ওদিকে আমলকিটাও শুকনো হয়ে গিয়েছে, বিকালে ওটা তুলে নেব। আর বড়িগুলো একটু রোদ পাবে, সেগুলো কালকে সকালে তুলে নিয়ে তারপর বেরিয়ে পড়ব। আমরা খুব একটা দেরি করব না, কাল সকাল সকালই বেরিয়ে পড়ব, কৃষের পাপা আর বাবা অফিস চলে যাওয়ার পর। তো এখন আচার তুলতে তুলতে আমি একটু টেস্ট করে দেখছি আচারটা কেমন হয়েছে। আর পাশে আমলকিটাও শুকনো হয়ে গিয়েছে, বিকালে ওটা তুলে রেখে দেবো। এই কটা দিন যে কিভাবে কেটে গেল সেটা যেন একদম বুঝতেই পারলাম না, কারণ এই কটা দিন যেন খুব আনন্দের সাথেই ঝটপট করেই কেটে গেল। আর ক্রিসের তো খুবই ভালো লেগেছে, সকালেই দেখতে পেলেন যে ও খিচুড়ি ফিস্ট করতে বসে গিয়েছিল। তবে আর কিছু করার নেই, এবার বাড়ি ফেরার পালা, মানে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ আমাদের তো ছুটি শেষ হয়ে এসেছে। চলুন এবার নিচে যাই, গিয়ে স্নান খাওয়া সেরে দেখা হচ্ছে বিকালবেলা। মা আজকে ঠিক করেছিল এইরকম আজকে পিঠে বানাবে। আমাদের এখানে আজকে পিঠেই বলে, আপনাদের হয়তো সাঁঝের পিঠে বলে, অনেক রকমই এর নাম আছে। তো তখনই আমরা ডিসাইড করি যে এই আজকে পিঠে আর তার সাথে চিকেন কষা খাবো। তো সকালবেলায় ওর পাপা সেই শুনে চিকেন এনেছিল, তো সেটা সকালেই রান্না করে রেখেছিলাম। মা দুপুরে খেয়ে একটু রেস্ট নিয়েই পিঠে বানাতে চলে এসেছে। তো দেখলেন এক্ষুনি একটা ডিশ ভর্তি করে আছে পিঠে, সেটা মা অনেকক্ষণ থেকেই বানাচ্ছে, কারণ এটা সময় অনেকটাই লাগে।
তাই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিল। আর আমাদের ওই যে এক পাকা আঁচের উনুনটা, এটা কিন্তু সব কাজে লাগে, আর এই সব পিঠে বানানোর জন্য একদম পারফেক্ট। আর এর মধ্যেই ছোট ছোট জ্বালানি দিয়ে দিলে ভালো আঁচও হয়। তো মা এইভাবে আর কয়েকটা বাকি আছে সেটাই বানাচ্ছে। এই পিঠাগুলো বানাতে অনেকটাই টাইম লাগে, তাই এইভাবে একটা করে দিয়ে তারপর এরকম চাপা দিয়ে বেশ খানিকক্ষণ জাল দিতে হয়। তো ও হালকা আঁচে হয়, ক্রিস এখানে একটু বেশি আঁচ দিয়ে দিয়েছে।
গাইস, কে কে ফায়ার পছন্দ করে হাত তোলো। এবার আমার পালা আগুন তাহলে তাহলে
অত দিস না, জাল দিনি।
দাঁড়া, টুকটুক করে
কি হয়েছে?
জাল দিস নি, চুঙে যাবে, ফুলবে না, চুঙে যাবে, শক্ত হয়ে যাবে।
হবে, টুকটুক করে। আর দিস না, দিস না, টুকটুক করে হবে।
দিস নি, আর কিছু দিস নি।
মাটির খোলাই হয় এরকম। তুই গুড় দিয়ে খা।
এই ভিডিওটা না তুমি ডিসক্লেমার দেবে যে আগুন থেকে কে যেন বেঁচে থাকে।
না, জাল দিস নি। নে নে, পিঠে খেয়ে দেখ, পিঠে খেয়ে দেখ, পিঠেটা হয়ে গেছে সব না ভাই।
দাও, কি আছে? হ্যাঁ হ্যাঁ, কাঁচা
সরাই, পিঠেটা হয়ে গেছে, নামাবে।
না, কাঁচা না।
ওরকমই টেস্ট।
তুমি শুন দেয় না না
ওঠো ক্রিস,
এই যে মানে
এটা কাঁচা।
এখনো হবে।
সরেন, আমি আছি গো।
তুমি আছো গো? মা আর ক্রিস ওইদিকে ব্যস্ত হয়ে পড়েছে পিঠে নিয়ে। তো আমি এইদিকে ক্রিসের পাপাকে একটু হেল্প করতে এলাম, কারণ আর খানিকটাই বাকি আছে রং করতে। তো ও ওপর দিকে রংটা করে নেবে, আর আমি নিচের ওই যে সরু সরু জায়গাটা আছে ওইগুলো রং করে দেবো। এই টোকা করলেই আজকের মতন গেটটাও রেডি হয়ে যাবে, কারণ কালকেই চলে যাব, যা করার আজকেই আমাদের ফিনিশ করে ফেলতে হবে।
ওইটাই ট্রাই করতে চেষ্টা করছি।
লাস্ট ফিনিশিং চলছে, ঠিক আছে।
হ্যাঁ, অন্ধকার হয়ে যাচ্ছে। আর কাছে। হ্যাঁ।
তোমার কেন হাত তো কেমন হচ্ছে? তোমার আঙুল এই তো দাও, তোমার দ্বারা হচ্ছে না। হ্যাঁ হ্যালো গাইস, তো এইটা একটা বনফায়ার হয়েছে। দাঁড়াও, দাঁড়াও, কেমন হয়েছে বলবেন, এক মিনিট, কেমন হয়েছে বলবেন দয়া করে। ওকে, তো পেপারটা দিয়ে দিলাম গাইস।
রসুন দিয়েছি গোটা আবার।
সাজের পিঠে বা আজকি পিঠে যাই বলুন না কেন বন্ধুরা,
হ্যাঁ, আমি আজকে পিঠে।
এটা কে খাবে হাত তোলো।
তার সাথে চিকেন কষা।
চিকেন কষা।
সন্ধ্যা হতেই হাত পা ধুয়ে খেতে বসে গিয়েছি। ক্রিসকে প্রথমে খাইয়ে দিলাম, এবার আমার খাওয়ার পালা। এর আগে আমরা অনেকবারই আজকে পিঠে খেয়েছি, কিন্তু সেটা খেজুরের গুড় দিয়ে। এই প্রথমবার চিকেন কষা দিয়ে খেলাম, আর যেটা খুব ভালো লাগলো। এখন সবার জন্য রাতে বের করেছি, সবাই একসাথে খাবো। আর জানেন তো বন্ধুরা, এই পিঠেগুলো চিকেন কষার সাথে যেন অনেকগুলো করে চলে যাচ্ছে। একবার ট্রাই করে দেখবে।
তোর এই তো কোনো।
ফুরুলি আর আটা,
হ্যাঁ,
ফুরুলি দিয়ে দিচ্ছে আর আটা দিয়ে দিচ্ছে। ক্রিস বিড়াল খাবেই খাবে।
বিড়াল না ইঁদুর।
সরি, ইঁদুর, ইঁদুর খেয়ে তো বিড়াল মরবে।
রাত্রে কেন হুড়ি কাজ শুনেছি।
আমাদের ঘরে নেই, ওই এইখানে আওয়াজ হয়, আর নিচে সিঁড়ির ওই বাসনের ওখানে আওয়াজ হয়।
সিঁড়িতে দিয়েছি, ওই ঘরে দুটো দিয়েছি।
ফুরুলি খাবে তাই। ফাঁদ হচ্ছে, ফাঁদ ফাঁদ করা হচ্ছে বুঝলি ক্রিস।
এইটাকে দেবো, আটাটা দেবো কে জানে।
আটাতে করে বড়ি বড়ি করে দিয়ে দাও, আজ নয় কাল খাবে।
আটা ফোন করছে।
इसमें जाके आपको दिखा।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।